Good morning guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা খুব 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 ভালো আছি। আর এই দেখো, কালকে অনেক দিন পরে বৃষ্টিপাত হওয়ার পরে চারদিকটা কেমন গ্রিনারি গ্রিনারি বেশি লাগছে বলো? বৃষ্টির পরে বেশি গ্রিনারি গ্রিনারি লাগে। আর আজকেও মনে হয় বৃষ্টি হবে, মেঘলা মেঘলা ওয়েদার। চলো এখন চাটা বানাবো, কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক কিচেনে। তো আমি ব্রেকফাস্টের জন্য এখন ব্রেড দিয়ে ডিম টোস্ট বানাবো। আর এখানটায় দুধটা হয়ে গেছে, চলো আগে বানানো যাক, তারপরে চা করব। হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট রেডি, সকালের চা। চলো এখানটা একটু এগুলো নিয়ে নিই। চলে আসো তোমরা চা খেতে। তো এই আসলাম এখন কাপড় মেলতে, একটু রৌদ্র ফৌদ্র উঠেছে। কালকে অনেকগুলো কাপড় কাচা হয়েছে, আর এত বৃষ্টি একটাও কাপড় শুকায়নি। আজকে একটু হালকা হালকা রৌদ্র আছে, দিয়ে দিই, না হলে তো আবার দুপুরবেলা হয়তো বৃষ্টি হতে পারে। আরে একটু যাচ্ছে বাইরে মিস্টার খান। তো চলো আমি আমার কাজ করি। একটার উপর আরেকটা চাপিয়ে দিয়েছি, কি করব জায়গা নেই। আরেকটা দড়ি টাঙাতে হবে মনে হচ্ছে। আর শার্টগুলো এইভাবে দিয়ে দিয়েছি একটার উপর আরেকটা। তো এখন চলে আসলাম রান্না করতে। আর কালকে এত সবজিপাতি কিনেছি, এখন বুঝতে পারছি না যে কি রান্না করব।
তো ভাবলাম যে চলো এত ভাবনা চিন্তা না করে সব সবজি দিয়ে একটা মিক্স ভেজ বানাবো। আর এখানটায় পালং শাকটা আছে, শাকটাকে আগে শেষ করতে হবে। আজকে প্রথমে ভেবেছিলাম যে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি বানাবো, কিন্তু পুঁই শাকটা এখনও অনেক ফ্রেশ আছে, আরও আছে। তো ভাবলাম থাক ওটা কালকে বানাবো, আগে পালং শাকটা শেষ করে নিই, কারণ পালং শাকটা না বেশি দিন রাখা যাবে না। তো আজকে এই পালং শাকটা করবো বলে পুঁই শাক আর কুমড়োটা করলাম না, আজকে মিক্স ভেজ করব।
তো এখন বসে গেলাম আমি সব সবজিপাতি নিয়ে কাটাকুটি করতে। আমি এখানটায় আগে সবজিপাতি কেটে তারপরে আমি রান্না বান্না চাপাই, তাহলে সুবিধে হয় একসাথে সব কিছু কেটে কুটে রাখলে। আর আজকে তোমাদের আমি thank you বলবো যে আমার ভিডিও যারা যারা দেখো, মানে প্রথম থেকে যারা আমাকে সাপোর্ট করো, আমার আগের যখন চ্যানেলটা ছিল তখনও তোমরা স্পেশালি তোমাদেরকে thank you বলবোই, কারণ তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো। আগের চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করতে, ভালোবাসা দিতে, সেম মানে এই চ্যানেলটাতেও তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আর এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, যেটাতে আমি অনেকটা মোটিভেট ফিল করি। তো আমার ভীষণ ভালো লাগে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তোমাদের কমেন্টসগুলো আমি পড়ি, আর মানে ভাবতে পারছি না যে তোমরা আমাকে এতটা ভালোবাসো। তো সেখানের থেকে আমি দুজনের আজকে নাম নেব, আর আরও আছে আপুগুলো আর দিদিভাইগুলো, তাদের নামগুলো আবার নেক্সট ভিডিওতে কোনো দিন নেব। তো আজকে হচ্ছে ফার্স্ট যার নাম নেব সে হচ্ছে আমার ফ্যামিলি, কি বলবো, ফ্রেন্ড কাম ফ্যামিলি মেম্বার্সের মতো এখন হয়ে গেছে। বাট আজকালকার টাইমে তো ফ্যামিলি মেম্বার্সরাই মানে এতটা মানে কি বলবো চেঞ্জেস হয়ে গেছে, সবার মধ্যে এত চেঞ্জেস এসছে যে কেউ কোনো কিছু করলে তাকে আটকানো, তাকে বাধা দেওয়া, তার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলা, মানে অনেক কিছুই আছে। তো আমার মনে হয় যে যারা আমাদের মানে ফ্যামিলি মেম্বার্স না হয়ে তোমাকে এতটা বোঝে, এত সাপোর্ট করে, এত আন্ডারস্ট্যান্ডিং মানে তোমাদের মানে যদি থাকে কোনো রিলেশনের মধ্যে, তো আমার মনে হয় সেটা ফ্যামিলি মেম্বার্স থেকেও বেড়ে অনেক কিছু। তো ফার্স্ট যার নাম নেবো সেটা হচ্ছে গোলাপি, আমার ফ্রেন্ডস কাম কি বলবো ফ্যামিলি মেম্বার্স। তো তারও আগের চ্যানেল ছিল, তারও চ্যানেল টার্মিনেট হয়ে গেছে আমার মতো, আবার নতুন করে চ্যানেল খুলেছে। তার চ্যানেলের নাম হচ্ছে ওয়াওয়াল এলিশা। একটা ছোট্ট পুচকি কিউট মেয়ে আছে এলিশা নামে। তো তোমরা চাইলে ওর চ্যানেলটাতে ভিজিট করতে পারো, ওকেও সাপোর্ট করতে পারো, তোমরাও ভীষণভাবে সাপোর্ট পাবে ওর। So thank you so much Golapi, এত সাপোর্ট করার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much.
দেখো এখানটা ডাল সিদ্ধ হয়ে গেছে, আম ডাল, একটা টমেটোও দিয়েছি, তো ডালও সেদ্ধ হয়ে গেছে। আর এখানটায় রয়েছে ভাত, দাঁড়াও এখানটায় ভাতও হচ্ছে। চলো এদিকে এখন শাকটাও ধুয়ে রেখেছি, এখন ডালটাকে আগে ফোড়ন দিয়ে দিই, তারপরে শাকটা বসাবো আর এক হাতে সবজি বসাবো। আর এখানটায় বসিয়েছি শাক, পালং শাক, আর এখানটায় একটু সবজিগুলো করে সব সবজিগুলো আলাদা আলাদা করে ফ্রাই করলে ভালো হতো, কারণ এক একটা সবজির সেদ্ধর টাইমিং একটু আলাদা আলাদা হয়। কিন্তু আমি যেখানে তো আমি অত ঝামেলা করবো না, কারণ ওগুলো করলে পরে অনেক টাইম লেগে যায়, তো এরকম করবো না। তো আমি আলু, পটল আর এই যে সজনে ডাঁটা আছে, তারপরে কুমড়ো আছে, এগুলো একটু ফ্রাই করে তারপরে শাকগুলো অ্যাড করে দেবো। তো একটু হালকা তেলে এটা ফ্রাই করে নিই, তারপরে পরে পাঁচফোড়ন, পেঁয়াজ, আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে আর টমেটো দিয়ে তরকারিটা করে নেবো।
কারণ নেক্সট যে দিদিভাইয়ের নাম বলবো সেটা আমার ভীষণ ফেভারিট আর ভীষণ প্রিয় একজন দিদিভাই। তো সে হচ্ছে আমাকে আগের চ্যানেলও আমাকে ভীষণভাবে সাপোর্ট করতো, আর এখনও প্রচুরভাবে সাপোর্ট করে, ভালোবাসা দেয়। আর এত সুন্দর সুন্দর কমেন্টস করে না, মানে কী বলবো তোমাদের, কোনো আমি এখানটায় না কমেন্টসগুলো তুলে ধরবো, তো অবশ্যই তার কমেন্টসটা দেবো, কারণ আমার কমেন্ট বক্সের মধ্যে সব থেকে যদি সেরা কেউ কমেন্ট করে তো সেই দিদিভাই, কারণ ভিডিওর মধ্যে খুঁটিনাটি এভরিথিং সব কিছু কমেন্টসের মধ্যে লেখে। তো আমার তো পড়ে তো এত খুশি লাগে, এত ভালো লাগে, কী বলবো। তো thank you so much দিদিভাই আমাকে এত সাপোর্ট করার জন্য। তার চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো, তার চ্যানেলের নাম হচ্ছে সেই দিদিভাইয়ের মৌ পরীর ফ্যামিলি ব্লগ। ভীষণ সুন্দর সুন্দর ভিডিও বানায়, খুব সুন্দর সুন্দর কথা বলেন দিদিভাই, আমাকে তো দারুণ লাগে। তো thank you so much দিদিভাই আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সাপোর্ট করার জন্য। আর এদিকে দেখো এখন লাগাতে এসছে এসি ঘর দুপুরবেলাতে, কখন কি করবো কিছু বুঝতে পারছি না। আবার ঘর দোর নোংরা হয়ে গেছে, দেখো কি অবস্থা, আবার নোংরা হয়ে গেল ঘর বাড়ি, আবার পরিষ্কার করতে হবে। এই বারবার পরিষ্কার করো ঝামেলা, এক তো নিজে গোছাতে পারছি না জিনিসপত্র, তারপর বারবার এইভাবে নোংরা হচ্ছে। আর ওইদিকে আরেকজন আমাদের এসির ইউনিটটা লাগাচ্ছে, আর দামের তো মনে হয় বাইরেই আছে, হ্যাঁ ওই যে বাইরে আছে। আর কি ঘ্যারের ঘ্যারের শব্দ, বাপরে, তোমাদের সাথে কথাও বলতে পারছি না।
তো আর একটু ফ্রাই করে নেব, তারপরে এটাতে কী কী ফোড়নে দিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো আমার শাকও হয়ে গেছে, শাকও ফোড়ন দিয়ে দিয়েছি, পালং শাক দেখো কতটুকু হয়ে গেল।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখো এতদিন পরে আমাদের AC লাগাতে এসছে, মানে সব গরম শেষ, এখন বৃষ্টি শুরু হয়েছে, তারপর AC লাগাতে এসছে। এসিটা কবে থেকে এভাবে ঘরের মধ্যে পড়েছিল, গরমের মধ্যে আসেনি, এখন AC লাগাতে এসছে। কখন হবে জানি না, এখন লাগাতে এসছে। আবার ঘর নোংরা হয়ে গেল, আবার পরিষ্কার করতে হবে। এই হচ্ছে ঝামেলা। এই দেখো সবজিটা দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রাখা সবজিটা। এখন তাও একটু মোটামুটি পরিষ্কার করা হয়েছে। তো এই দেখো পুরো কাঁচরা হয়েছিল এই জায়গাটা, দেখতেই তো পেলে তোমরা। তখন আমি ভয়েস দিতে পারিনি, তখন আমি কথা বলতে পারছিলাম না, because তখন প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিল, সেই জন্যই মানে বাইরে ইউনিটটা লাগাচ্ছিল এসে, সেই জন্য তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না। তো এই দেখো এখন এরকম অবস্থা, পরিষ্কার হয়েছে অনেকটা। এখন এসি ফেসি লেগেছে, একদম ক্লিন, সার্ভিসিং ফার্ভিসিং সব কিছু করে দিয়ে গেছে।
আর বাইরেটা বেশ রৌদ্র উঠেছে। তো চলো এখন লাঞ্চ করব, কারণ অনেক লেট হয়ে গেছে। তো লাঞ্চ করে তারপর তোমাদেরকে দেখাই লাঞ্চের মেনুটা আজকে, আর তারপরে কি করব নেক্সট দেখাবো। তো চলো এখন লাঞ্চ করা যাক।
একটার সময় AC লাগাতে এসছে, কখন আমার রান্না বান্না হয়ে গেছে, এখন 3:30-এর মতো বাজে। তো এখন আমরা করব লাঞ্চ। শাক আছে, পালং শাক, এই হচ্ছে সেই মিক্স ভেজ সবজি, জানি না কেমন হয়েছে খেতে, হয়তো ভালোই হবে। আর এখানটা রয়েছে সে আমাদের ডাল। আর এখন করব ডিমের দুটো অমলেট করবো, ডিমটা বার করে রেখেছি ফ্রিজ থেকে। তো চলো জলদি জলদি খেয়ে নিই, কারণ অলরেডি 3:30 বেজে গেছে। তো ডিমটা অমলেট করে নিই, তারপরে লাঞ্চ করব।
তো আমাদের লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মিস্টার খান কেটেছে, দেখো তরমুজ কীরকম কেটেছে ও ট্রের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানটা এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগের সাথে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর আমার পাশে থেকো। তো চলো bye, tata, take care all.